বন্ধুরা, আমাদের rupa and nomi's vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে তোমাদেরকে আমরা করে দেখাবো শীতের একদম স্পেশাল পিঠে রেসিপি, সেটা হচ্ছে পাটিসাপটা। শীতকাল পিঠে খাবো না তা তো হয় না, আর পিঠের মধ্যে পাটিসাপটা থাকবে না সেটাও আমরা বাঙালিরা কখনো মেনে নেব না। তাই চলো আজকে তোমাদের করে দেখাই পাটিসাপটা।
পাটিসাপটা বানাবার জন্য আমাদের লাগবে ময়দা। এখানে আমি দু কাপ ময়দা নিয়ে নিয়েছি। লাগবে সুজি, যে পরিমাণ ময়দা নেবে তার ওয়ান থার্ড সুজি লাগবে। লাগবে পুরের জন্য নারকেল, লাগবে ক্ষীর, ক্ষীরটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আর লাগবে চিনি বা গুড়, গুড় দিয়েও তোমরা পুরটা বানাতে পারো। আমি আজকে চিনি দিয়েই পুরটা বানিয়ে তোমাদের দেখাবো। তাহলে চলো ফার্স্টে আমরা পুরটা রেডি করে নিই, মানে পাটিসাপটার পুরটা কিভাবে করব সেটা রেডি করে নিই।
পুর বানানোর জন্য আমি নারকেল নিয়ে নিয়েছি। আমি এখানে তিনখানা নারকেল ব্যবহার করেছি, তোমরা তোমাদের সদস্য সংখ্যা অনুযায়ী নারকেল ব্যবহার করো। এবার এই নারকেলটার মধ্যে, মানে কোরানো নারকেলটার মধ্যে আমি দিয়ে দিলাম চিনিটা আর দিয়ে দেবো সামান্য জল। দিয়ে এবার ভালো করে চিনি, জল আর নারকেলটাকে মেখে নেব। তোমরা যদি গুড় দিয়ে করো তাহলে ঠিক এভাবেই কিন্তু পাটালি গুড়টাকে নারকেলের সাথে মাখিয়ে নেবে। মাখানো হয়ে গেলে কিছুক্ষণ সময় আমি রেখে দেবো এটা।
এবার আমি বানিয়ে নেবো পাটিসাপটার জন্য ব্যাটারটা। তার জন্য ময়দাটা আমি নিয়ে নিচ্ছি। এখানে তোমাদের যেরকম আমি দেখালাম, প্রথমেই দু কাপ ময়দা নিয়েছি। নিয়েছি ময়দার ঠিক ওয়ান থার্ড সুজি। দিয়ে দেবো নুন পরিমাণ মতো, মানে স্বাদের জন্য কিন্তু নুনটা অবশ্যই লাগবে। আর এটাকে আমি মাখবো দুধ দিয়ে। তোমরা চাইলে কিন্তু অবশ্যই জল দিয়েও মাখতে পারো, কিন্তু দুধ দিয়ে মাখলে তার স্বাদ কিন্তু একদম অন্যরকম হবে। আর পিঠের জিনিস দুধ ছাড়া কি চলে বলো? চলো এটাকে একটা পাতলা ব্যাটার করে নিই। অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে এরকমভাবে এটাকে মাখতে হবে। দেখো আমার ব্যাটারটা এখানে তৈরি হয়ে গেছে, আর ঠিক থিকনেসটা কিন্তু এই রকম থাকবে। আর এখানে আমার দুধ লেগেছে প্রায় সাড়ে সাতশো গ্রামের মতো। খুব ভালো করে কিন্তু ব্যাটারটাকে এরকম মানে খুব ভালো করে ব্যাটারটাকে তৈরি করতে হবে। এরকম করে ফেটিয়ে ফেটিয়ে। যত ভালো ফেটাবে তত ভালো কিন্তু ব্যাটার তৈরি হবে। এবার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো আধ ঘন্টার জন্য, কারণ এর মধ্যে সুজি আছে, সুজিটা একটু ফুলবে। চিনি দিয়ে নারকেলটা মাখিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এবার এই মিশ্রণটাকে আমি দিয়ে দেব কড়াইতে। এবার এইটা দিয়ে একটা ছাই বানাবো। যেরকম আমি বললাম, তোমরা কিন্তু চিনির বদলে এইটা গুড় দিয়েও করতে পারো, কারণ হচ্ছে এখন শীতকাল, গুড়ের জিনিসও খুব ভালো লাগে। আমি এর আগে একবার গুড় দিয়ে বানিয়েছিলাম বলে এবার আমি চিনি দিয়ে বানাচ্ছি, তাই তোমাদের সাথে চিনিটাই শেয়ার করলাম। যেরকম আমরা নারকেল নাড়ু করার সময় ছাই বানাই, ঠিক সেরকমভাবেই কিন্তু তোমাদের ছাইটা বানাতে হবে। কম বেশি আমরা সবাই কিন্তু নারকেল নাড়ু বানাতে জানি, তাই আমার মনে হয় না খুব একটা অসুবিধা হবে এই ছাইটা বানাবার জন্য। এখানে কিন্তু আমার ছাইটা পুরো রেডি হয়ে গেছে। এখানে নেড়ে নেড়ে জলটা যেটা বেরিয়েছিল সেই জলটা কিন্তু মরে গেছে আর একটা চিট ভাব চলে এসেছে। আর বেশি করার দরকার নেই। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ক্ষীরটা। এটা আমার বাড়িতে বানানো ক্ষীর। দুধ, দু লিটার দুধকে মেরে মেরে এরকমভাবে ক্ষীর তৈরি করা হয়েছে। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে খোয়া ক্ষীর বাজার থেকে কিনে এনেও দিতে পারো, বা খোয়া ক্ষীর ছাড়াও কিন্তু শুধুমাত্র নারকেলের পুর দিয়েও তোমরা পাটিসাপটা করতে পারো। ওই তো। এবার ক্ষীরটাকে ভালো করে আমি পুরটার মধ্যে মিশিয়ে নেব, মানে নারকেলটার সাথে ক্ষীরটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমার এই পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করবার জন্য একটা থালার মধ্যে ঢেলে নেব। এবার এটা ঠান্ডা হোক, ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করব। আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি ব্যাটারটাকে দেখে নেব। সুজিটা ফুলে উঠেছে, তার জন্য ব্যাটারটা কিন্তু একটু ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আরও সামান্য একটু দুধ মিশিয়ে নেব। তোমরা তোমাদের প্রয়োজন মতো কিন্তু দুধটা মিশিয়ে নেবে, কারণ খুব ঘন ব্যাটারে কিন্তু এটা হবে না, ব্যাটারটা একটু পাতলা ধরনের রাখতে হবে। দেখো এবার কিন্তু আমি যেরকম চাই সে ঠিক সেরকম কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার একটা একটা করে কিভাবে ভাজি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
পাটিসাপটাগুলো ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর এগুলো আমি সাদা তেলেই করব, তার জন্য খুবই সামান্য সাদা তেল দিয়ে দিলাম প্যানের মধ্যে, দিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে নিলাম। তোমরা চাইলে এখানে ব্রাশের মাধ্যমেও কিন্তু দিয়ে দিতে পারো তেলটা। এবার দেখো ঠিক দেড় হাতার মতো আমি ব্যাটারটাকে দিয়ে দিলাম। এবার খুবই আলতোভাবে চারিদিকে ছড়িয়ে দেবো। মোটামুটি একটা গোল মতো শেপ দিলেই চলবে। দেখে বুঝতেই পারছো সাইজটা কীরকম হবে। খুব যেন একটা মোটা না হয়ে যায় সেইটার দিকে খেয়াল রাখলেই চলবে। চলো যতটা ছড় মানে বড় করার আমার করা হয়ে গেছে। এবার যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটাকে এটার মধ্যে দিয়ে নেব। দেওয়া হয়ে গেছে। আর দেখো খুবই আলতোভাবে এটাকে ফোল্ড করে নিতে হবে। একটা ফোল্ড করে একটু চেপে দিয়ে তারপরে নেক্সট ফোল্ডটাকে দিতে হবে। খুবই সহজভাবেই কিন্তু এটা উঠে যাবে। দেখো এরকম স্টেপ বাই স্টেপ যেরকম আমি দেখালাম সেরকম করলে কিন্তু উল্টাতে খুব একটা অসুবিধে হবে না আশা করছি আমি। কারণ এই পাটিসাপটা বানাতে গেলে অনেকের মনেই একটা ভয় থাকে যে ঠিকঠাক মতো ওল্টানো যায় না, এটা ভেঙে যায়। কিন্তু তোমাদের যেভাবে দেখালাম একবার সেইভাবে কিন্তু ট্রাই করে দেখো, ভেঙে যাওয়ার কিন্তু খুব একটা সম্ভাবনা থাকে না। ঠিক এইভাবেই দেখো আমি সব কটা পাটিসাপটাকে করে নেব, আর একটাও কিন্তু ভাঙবে না।
দেখো আমাদের কিন্তু মোটামুটি পাটিসাপটা কিন্তু একদম তৈরি। তাহলে যেইভাবে একদম তোমাদেরকে দেখানো হলো ঠিক সেইভাবে যদি তোমরা করে ফেলো তাহলে খুবই সহজে কিন্তু করে নিতে পারবে। রেডি একদম মিষ্টি মিষ্টি পাটিসাপটা। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। এখনকার মতো টাটা।